প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য HSC জীববিজ্ঞানের প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। এখানে এটা হলো কোষ বিভাজনের অধ্যায়। এই অধ্যায় থেকে এইবার 2024 সালে তোমরা যারা পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এক সেট সৃজনশীল করা খুবই ইজি হবে যদি একটু মনোযোগ সহকারে শোনো। এই অধ্যায়কে দুই ভাগে ভাগ করবা, একটা হলো মাইটোসিস, আর একটা হলো মিওসিস। তো পড়তে হবে মাইটোসিস কাকে বলে, মাইটোসিস প্রক্রিয়াটা কেমন, মাইটোসিস কোথায় কোথায় ঘটে, মাইটোসিসের গুরুত্ব। তোমরা এই গুরুত্বের জিনিসগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়ো, আমি দেখেছি এই গুরুত্বের জিনিস গুরুত্ব দিয়ে পড়তে হবে। দেন মাইটোসিসের বেশ কিছু ধাপ রয়েছে। মাইটোসিস তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, একটা ইকুয়েশনাল ডিভিশন এটাকে বলা হয়। তো মাইটোসিসের যে পাঁচটি ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, প্রত্যেকটা ধাপই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। চিত্র সহকারে তার ভেতরকার কথাবার্তাগুলো খুবই স্বচ্ছভাবে মুখস্থ করতে হবে। দ্বিতীয়ত মিওসিসের দিকে লক্ষ্য করো। মিওসিস প্রক্রিয়াটা তোমরা কোথায় ঘটে জানো, এটা জনন মাতৃকোষে ঘটে, মাইটোসিস ঘটে দেহকোষে। তো মিওসিস কাকে বলে, মিওসিস প্রক্রিয়াটা কেমন, মিওসিসের কোথায় কোথায় মিওসিস ঘটে, মিওসিসের গুরুত্ব। দেন মিওসিসেরও কিছু ধাপ রয়েছে, সেটি হচ্ছে মিওসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয়, তোমরা এটা জানো। আর এর অনেকগুলো ধাপের মধ্যে বহুল প্রচলিত ধাপগুলো লেপটেটিন, জাইগেটিন, প্যাকাইটিন, ডিপ্লেটিন, ডায়াকাইনেসিস। এই ধাপগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে লেপটেটিন, জাইগেটিন আর প্যাকাইটিন এই তিনটা ধাপ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এভাবে পড়ে লাস্টলি এই ক্রসিং ওভার যে সিস্টেমটি রয়েছে, সিস্টার ক্রোমাটিড এবং নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে যেই অংশের বিনিময় হয়, তো এই ক্রসিং ওভার জিনিসটা একটু ভালো করে পড়বা। তো তাহলে আমরা বুঝতে পারলাম এই দ্বিতীয় অধ্যায় থেকে এক সেট সৃজনশীল তখনই করতে পারবো মাইটোসিস কি, এর ধাপসমূহ, এর গুরুত্ব, মিওসিস কি, কোথায় ঘটে, এর গুরুত্ব এবং এর ধাপসমূহ, এগুলো পড়তে হবে। আর লাস্টলি একটা ক্রসিং ওভারটা একটু পড়লে হয়ে যাবে। তো আমরা এভাবে যদি পড়ি তাহলে শতভাগ প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবো নিঃসন্দেহে।